সিবিআই সূত্রে পাওয়া এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, খেলা শেষ তৃণমূল নেতা পরেশ অধিকারীর। উত্তরবঙ্গের তৃণমূল নেতা পরেশ অধিকারী, তৃণমূল নেতা পার্থ চট্টোপাধ্যায় ছাড়াও মন্ত্রী পদে থাকাকালীন আরও এক বিধায়কের নাম জড়িয়েছিল নিয়োগ দুর্নীতিতে। তালিকায় পিছনে থাকা সত্ত্বেও বেআইনিভাবে সহশিক্ষিকা পদে চাকরি পাইয়ে দেওয়ার অভিযোগ উঠেছিল তার মেয়ে অঙ্কিতা অধিকারীর বিরুদ্ধে। আদালতের নির্দেশে চাকরি খুইয়েছেন অঙ্কিতা, তবে এখনও রেহাই পাননি প্রাক্তন শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারী। নিয়োগ মামলার তদন্ত দ্রুত শেষ করার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। মঙ্গলবার সিবিআই জানিয়েছে, গ্রুপ সি, গ্রুপ ডি নবম দশমের চাকরি সংক্রান্ত দুর্নীতির তদন্ত শেষ হয়েছে। এদিন সেই সংক্রান্ত মামলায় রিপোর্ট দিয়েছে সিবিআই। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের নাম অভিযুক্ত হিসাবে আরও একবার সিবিআই চার্জশিটে সিবিআই রিপোর্টে চিহ্নিত করা হয়েছে। তার বিরুদ্ধে ষড়যন্ত্রে যুক্ত থাকার অভিযোগে বিচারের দাবি জানিয়েছে সিবিআই। পাঁচ পাঁচটি ধারায় মামলা দেওয়া হয়েছে। সিবিআই জানিয়েছে, নিয়োগ দুর্নীতিতে আরও যারা যুক্ত তাদের মধ্যে অন্যতম হলেন প্রাক্তন শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারী। প্রভাব খাটিয়ে নিজের মেয়েকে চাকরি দিয়েছিলেন পরেশ। একাধিক ধারায় তার বিরুদ্ধেও অভিযোগ এনেছে সিবিআই। ষড়যন্ত্র, অপরাধে সঙ্গী হওয়া, প্রতারণা করার মতো অভিযোগ উঠেছে। ভারতীয় দণ্ডবিধির একশো কুড়ি বি, একশো নয়, দুশো এক, চারশো কুড়ি, চারশো সাতষট্টি, চারশো আটষট্টি, চারশো একাত্তর ধারায় অভিযোগ আনা হয়েছে পরেশ অধিকারীর বিরুদ্ধেও। এবার কি গ্রেপ্তার হবেন পরেশ অধিকারী? প্রশ্ন উঠতে শুরু করেছে, কারণ পার্থ চট্টোপাধ্যায় ইতিমধ্যেই জেলে রয়েছেন, পরেশ অধিকারী কিন্তু জেলের বাইরে রয়েছেন। তাই সিবিআই চার্জশিটে যেহেতু নাম রয়েছে, তাই এবার গ্রেপ্তার হতে পারেন পরেশ অধিকারী মনে করছে রাজনৈতিক মহল।